আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনুস, জেনজি এবং যারা বাংলাদেশপন্থী বলে নিজেদেরকে দাবি করেছে, তাদের কর্মকাণ্ড, তাদের অগ্নিসংযোগ, তাদের মব ভায়োলেন্স, তাদের সংখ্যালঘু নির্যাতনের মানে ইতিহাস এত বড় হচ্ছে, চ্যাপ্টারটা এত বড় হচ্ছে, লেখনীটা এত বড় হচ্ছে যে বাংলাদেশের পাসপোর্টের মানে দুর্বলতম অবস্থায় প্রবেশ করেছে। মানে পৃথিবীর যে সকল দুর্বলতম পাসপোর্টের দেশ আছে, সেই দুর্বলতম পাসপোর্টের সপ্তম পজিশনে অবস্থান করেছে বাংলাদেশ। অর্থাৎ আপনার পাকিস্তান, আফগানিস্তান, ইয়েমেন, এই যে রাষ্ট্রগুলো আছে, এদের চেয়ে তলানিতে চলে গিয়েছে বাংলাদেশের পাসপোর্ট। এখন আর ভিসা আপনারা জানেন রেস্ট্রিক্টেড, মানে আপনারা বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় পড়ুয়া অধিকাংশ স্টুডেন্টদের মনোবাসনা কামনা থাকে তারা পড়াশোনা শেষ করে আপনার বিদেশ পাড়ি জমাবে, সেখানে যে তারা টাকা পয়সা আয় রোজগার করে নিজেরা ভালো থাকবে, পরিবারকে ভালো রাখবে এবং দেশের জন্য রেমিটেন্স পাঠাবে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ডক্টর ইউনূসের ম্যাজিকের কারণে এবং ডক্টর ইউনূস সাহেবের ভালোবাসার লোকদের মানে ভক্তির কারণে এখন এমন হয়েছে যে কম্বোডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে নেপাল, ভুটান, নেপালের মতো দেশও বাংলাদেশকে এখন আর ভিসা দিতে চায় না চায় না। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার সুশীলা কার্কি কী মন্তব্য করেছে সেটা হয়তো বা আপনারা শুনেছেন বা উপলব্ধি করেছেন। সুতরাং আমরা এমন একটা হতাশাজনক অবস্থার ভেতর দিয়ে যাচ্ছি বা সেটা বলার অপেক্ষা রাখে না। একটা দেশের পাসপোর্টের মান এত তলানিতে চলে যাওয়া হঠাৎ করে, এবং কেউ কেউ তো মৌলবাদ, জঙ্গিবাদ এই সকল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করেছে যে তোদের আসতে দেবো না, তোরা এখন মৌলবাদ জঙ্গিবাদের কারখানা হয়ে যাচ্ছিস তোদের দেশে। কারণ আপনারা নর্মাল যে বিষয়গুলো বিষয়গুলোকে নর্মাল মনে করছেন সেটা বিশ্বের বুকে নর্মালাই নর্মালাইজ বা নর্মালি সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে না। সেটার পেছনে একটা গভীর মানে তৎপরতা রয়েছে। এবং যখন প্রতিবেশী এত বড় রাষ্ট্র যার সাথে দহরম মহরম দুধ ভাত সম্পর্ক ছিল, সেই দেশটির সাথে যখন আপনার মানে তিক্ততা শুরু হয় এবং সেই দেশটি যখন তার সীমান্ত বাঁচানোর জন্য পাঁচটি বিমান ঘাঁটি সহ একাধিক বেস ক্যাম্প ট্যাম্প এগুলো তৈরি করে এবং যুদ্ধের সকল প্রস্তুতি নিয়ে বসে থাকে, তখন বিশ্ব মিডিয়া এগুলো দেখে। এগুলো দেখার পরে মানে এদিকে আর সুনজর দেওয়া বা এদেরকে বিশ্বাস করে যে এই যে জোরে জোরে চিৎকার করে অমুককে আনরেস্ট করে ফেলবে, আনস্টেবল করে ফেলবে বা অমুককে উত্তেজিত করে ফেলবে, এইসব বক্তব্য যখন শোনে তখন তাদের বাংলাদেশের প্রতি সিম্পিতি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি দেখানোর কোনো সুযোগ থাকে না। এবং ডক্টর ইউনূস বলেছিলেন যে আমরা দেশ বিদেশের কাছে যাবো না, বিদেশ আমাদের কাছে আসবে। কিন্তু হতভাগ্য হলো সত্য যে বিদেশের কাছে গেলেও এখন তারা আমাদেরকে আর নিচ্ছে না, আসা তো দূরের কথা, তারা আমাদেরকে এমন একটা মানে সোমালিয়ার মতো, উগান্ডা সোমালিয়ার মতো জায়গায় নিয়ে দাঁড় করানোর চেষ্টা করেছে। ইতিমধ্যে আপনারা জানেন এশিয়া মহাদেশে মূল্যস্ফীতি বাংলাদেশে সবচেয়ে বেশি, মানে দ্রব্য সামগ্রীর দাম এখন ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। সুতরাং যে ভারত নয়, ভারতের সাথে অন্যরাও আমাদেরকে একেবারে দুর্বলতম জায়গায় মানে নিয়ে দাঁড় করিয়েছে। ফাও কারোকে দোষ না দিয়ে আমাদের যে অবস্থা খারাপ হয়েছে, আমরা যে তলানিতে চলছি, আমাদের সকলের স্বপ্ন যে নিপ ইন the bud, অর্থাৎ অঙ্কুরে নষ্ট হওয়ার উপক্রম হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।